আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা যারা আওয়ামী লীগ সমর্থক রয়েছেন তারা জানেন যে আগামী ২৩ শে জুন বাংলাদেশ আওয়ামী লীগ এর ৭৪তম প্রতিষ্ঠাবার্ষিকী। তাই এই ৭৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আপনারা স্ক্রিনে যে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আজকের এই ভিডিওতে শেয়ার করব আপনারা কিভাবে আপনাদের নিজেদের জন্য এই পোস্টার ডিজাইনটি মেক করে নেবেন। তো বন্ধুরা, আপনারা এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো PLP file. তো বন্ধুরা, আপনারা এই PLP ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 ডিজিটাল একটি পাসওয়ার্ডের। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, PLP ফাইলটি ডাউনলোড করতে হলে আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওর টাইটেল অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনি PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনারা এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনারা প্লে স্টোর থেকে যে পিক্সেল অ্যাপ্লিকেশন ইনস্টল করছেন এখান থেকে সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট PLP এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট PLP পেয়ে যাবেন, এখান থেকে ডট PLP তে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী এক যে PLP file download করছে এখান থেকে সেই PLP ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে যে সৌজন্য ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। এই ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন, অর্থাৎ এটা হলো লেয়ার আইকন। লেয়ার আইকনে ক্লিক করার পর আপনার নিচে স্ক্রল ডাউন করে এখানে একটা আপনি ছবি লেয়ার পেয়ে যাবেন, ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে ছবিটার উপরে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে কোনো রেসিলেক্ট পেয়ে যাবেন, এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা উপরে গেছে। এখন আমরা গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো বন্ধুরা, ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে রিমুভ ভিডিও লিখে সার্চ করলে আপনার সামনে একটা ওয়েবসাইট আসবেন, সেই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। তারপরে সেখানে আপনারা আপলোড একটা অপশন দেখতে পাবেন, সেখানে আপলোডে ক্লিক করে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে অটোমেটিকলি। তারপরে সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবিটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে নিচে সিলেক্ট একটা আইকন দেখতে পাবেন, এখান থেকে সিলেক্টে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলেক্টে ক্লিক করার পর আমার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন ধরনের আইকন আছে, এই আইকনগুলোর উপরে ক্লিক করে আপনারা ছোট বড় করে নিতে পারেন, অথবা এখানে অনেকগুলো আইকন আছে, আপনারা চাইলে আইকনগুলোর উপরে ক্লিক করে আপনারা রোটেট করে নিতে পারেন। তারপর এখান থেকে কোনো রাইট বাটন আছে, এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রাইট বাটনে ক্লিক করার আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনি এখানে একটা আইকন দেখতে পারেন, আইকনের উপরে ক্লিক করে আপনি ছবিটাকে ছোট বড় করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনি এখান থেকে ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে আইকনটা বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখন বসানো হয়ে গেছে। তারপর এখান থেকে লেয়ার আইকন পেয়ে যাবেন, লেয়ার আইকনে ক্লিক করে আপনার ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে, অর্থাৎ ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনারা চাইলে এখান থেকে আপনাদের সৌজন্যের যে নামটা রয়েছে এই নামটা, তারপরে এখান থেকে আপনার পদবিটা দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নাম লেয়ার পেয়ে যাবেন, তার উপর পদবি লেয়ার পেয়ে যাবেন। আমি এখন আপনাদেরকে নামটা পরিবর্তন করে দেখাবো, আপনার পদবিটা একেবারে পরিবর্তন করে নেবেন। তারপরে এখান থেকে নামটাকে যে নামটাকে আনলক করেছেন এখানে নাম ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ডিলিট আইকন পেয়ে যাবেন, এখান থেকে ডিলিট আইকনে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে নামটা রিমুভ হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি আপনার নামটা লিখে দিবেন। তারপর এখান থেকে কোনো আপনি ওকে আইকন দেখতে পারেন, এখান থেকে ওকে আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের নামটা পরিবর্তন হয়ে যাবে। তারপরে লেয়ার আইকনে ক্লিক করে আমার নামের লেয়ারটাকে লক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আবার নিচে এখানে আপনারা পদবিটা দিতে পারেন, তার জন্য নামের উপর যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করে নামটা যেভাবে পরিবর্তন করছে এভাবে পরিবর্তন করে নিলে হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা চাইলে এইভাবে প্রত্যেকটা টেক্সটকে এভাবে পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ নামটা যেভাবে পরিবর্তন করে সেইভাবে আপনি এখান থেকে প্রত্যেকটা টেক্সটকে এভাবে পরিবর্তন করে নিতে পারেন। আর আপনার ছবিগুলো পরিবর্তন করার জন্য যে আমি সৌজন্য ছবিটা যেভাবে পরিবর্তন করি সেভাবে আপনারা এখান থেকে প্রত্যেকটা ছবিকে পরিবর্তন করে নিতে পারেন। তো বন্ধুরা এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে উপরে একটা সেভ আইকন দেখতে পারেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি 3 নাম্বার আইকন সেভ ইমেজ, এখানে সেভ এজ ইমেজে ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা এখানে একটা সাইজ রয়েছে, আপনারা চাইলে এই সাইজ অনুযায়ী সেভ করতে পারেন, অথবা আপনারা এখান থেকে অ্যারো আইকন পেয়ে যাবেন, অ্যারো আইকনে ক্লিক করে এখান থেকে 3 নম্বর আলট্রা পেয়ে যাবেন, এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটা আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনারা চাইলে পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন, অথবা আপনারা চাইলে প্রিন্ট করে নিতে পারেন।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।